আসসালামু আলাইকুম। পাখি পালন সম্পর্কিত নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা আমার পেজে নতুন আছেন তারা আমার পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মূলত নতুনদের উদ্দেশ্যে ফিন্স পাখির যত্ন সম্পর্কিত ভিডিও দিয়ে থাকি। তো আমার এই ভিডিওগুলো নতুনদের উদ্দেশ্যে করা হয়, নতুনদের জন্য বেশি উপকার হয়। আর যারা দীর্ঘদিন ধরে পাখি পালতেছেন, মানে ফিন্স পাখি পালতেছেন, তারা তো এই বিষয়গুলো অলরেডি জানেন। তো এই জন্য পুরাতনদের থেকেও আমার এই ভিডিওগুলো নতুনদের উদ্দেশ্যে করা হয়, মানে নতুনদের বিষয়টা মাথায় রেখে আমার এই ভিডিওগুলো করা। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি প্রতিদিন আমার ফিন্স পাখির খামারের জন্য যে যে কাজগুলো আমি করে থাকি, ঠিক আছে। তো আমি দিনের শুরুতে সর্বপ্রথম চেষ্টা করি যত দ্রুত সম্ভব হয় আমি পাখিগুলোদের পানি দেওয়ার জন্য, ঠিক আছে। কারণ হচ্ছে আমি সাধারণত এর আগের রাতে পানির বাটিগুলো বের করে রাখি, মানে আমার সেটআপে রাতে কোনো পানি থাকে না। তো আমি পানি বাটিটা বের করি হচ্ছে রাত দশটা থেকে সাড়ে দশটা এরকম সময় আর কি পাখির পানির বাটিগুলো বের করে রেখে, মানে বের করে সুন্দর করে ধুয়ে উবুড় করে রাখি। পরের দিন যত দ্রুত সম্ভব হয় ফজরের পরেই আপনার ছয়টা সাতটার ভিতরেই আমি পাখির পানিগুলো দিয়ে দিই। তো আমি পানির ভিতরে চেষ্টা করি যে পানিটা ফিল্টারিং পানি দেওয়ার জন্য, আর হচ্ছে কুসুম গরম পানি। তো যদি কোনো দিন পানিতে মেডিসিন দেওয়ার প্রয়োজন হয় আমার, তাহলে ঠান্ডার ভাবটা বেশি রাখি, আর যদি দেখি যে না নর্মালি আজকে পানি দেবো, তাহলে সেদিন গরমের ভাবটা বেশি রাখি, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আমি এগ ফুড দিয়ে দিই। তো আমি সাধারণত এগ ফুড নিজে বাড়িতে বানাই, একটা ডিম সিদ্ধ, গাজর আর হচ্ছে কাউনে চাল, সাথে কমার্শিয়াল একটা এগ ফুড, আর হচ্ছে ডিমের খোসা। মাঝে মাঝে দেখা গেল যে আমি একটু গিরিট দিই। তো এই সবগুলো উপকরণ একসাথে সুন্দর করে মিশিয়ে আমি পাখিগুলোদের যত দ্রুত সম্ভব হয় সফট ফুডটা দিয়ে, সরি এগ ফুডটা দিয়ে দিই। তো এগ ফুডটা খেয়েই আর কি বাচ্চাগুলোকে আর কি ওই প্যারেন্টস পাখিগুলো খাওয়াই দেয়। তো আমার খামারে যে যে মানে ফোস্টারিং পেয়ার বলেন আর এমনি মাদার প্যারেন্টস বলেন, যার যার কাছে বাচ্চা থাকে আর যারা ডিমে থাকে, আমি সবাইকেই এগ ফুড দেবো বাধ্যতামূলক, যতদিন বাচ্চাগুলো মল্টিং ক্লিয়ার না হবে। মানে এক কথায় একদিন বয়স থেকে নিয়ে ওদের বয়স চার থেকে সাড়ে চার মাস পর্যন্ত ওরা প্রতিদিন এগ ফুড খাবে। যদি কখনো কোনো পাখির একটু পেট খারাপ হয় তাহলে ওই পাখিগুলো বাদে, ওই পাখিগুলো বাদে যে পাখিগুলো সুস্থ থাকবে সবাই প্রতিদিন এগ ফুড খাবে।
তো এমনি আমি সব পাখির জন্য এক ফুট বানাই, তো অনেক সময় দেখা গেল যে দু একদিন একটু কম বানানো হয়। তো সেক্ষেত্রে দেখা গেল যে বড় যে পাখিগুলো থাকে অ্যাডাল্ট বা রানিং পাখি, ওদের ভাগে একটু কম পড়ে, কিন্তু ওরা প্রতিদিনই খায়, ঠিক আছে। আমার খামারে যতগুলো পাখি আছে প্রতিদিনই ওরা এক ফুট খায়। ওই যে বললাম যে যে পাখিগুলো অসুস্থ থাকে ওই পাখিগুলো বাদে। তো এই কিন্তু আপনার দিনের মানে দিনের শুরুর যে কাজগুলো, এই কিন্তু কাজ শেষ। এখন এরপরে যে কাজগুলো, এটা হচ্ছে যে সারাদিনে আর কোনো কাজ নেই। দুপুরবেলা একবার একটু যদি আবহাওয়া গরম হয় তাহলে একটু পানি স্প্রে করতে হয়, আর যদি দেখা গেল যে না আবহাওয়া ঠিক আছে তাহলে দরকার হয় না। আচ্ছা, এরপরে রাতে যে কাজটা থাকে, এই কাজটা মূলত একটু ধৈর্য সহকারে করতে হয়। কারণ আছে যে আপনার সারাদিন ব্যস্ততার পরে মানে শরীরটা এমনিই ক্লান্ত থাকে, তারপরে পাখির রুমে যেয়ে প্রায় এক দেড় ঘন্টা মতো সময় লাগে। তো এই কাজটা অনেকে আসলে মানে একটু গাফিলতা করেন, এই কারণে আপনাদের অনেকের পাখির বাচ্চাগুলো মারা যায়, ঠিক আছে। তো দেখা গেল যে সকালবেলা তাড়াহুড়া করে এক ফুট সব ফুট দিয়ে পানি টানি দিয়ে সব কিছু দিয়ে চলে যাওয়া হয়, কিন্তু এই মানে এই খাবারটা আসলে বাচ্চাগুলোকে খাওয়াইছে কিনা এটা আসলে রাত্রেবেলা চেক করতে হয়। তো এই রাতের যে কাজটা, এই কাজটা আমি খুব মনোযোগ দিয়ে করি। যে আমি সাধারণত আপনার রাত্রেবেলা পাখির বাচ্চাগুলোদের হ্যান্ড ফিডিং করাই, মানে প্যারেন্টস পাখি যদি বাচ্চাগুলোকে খাওয়ায় তারপরেও আমি একটু হ্যান্ড ফিডিং করাই, যেন আমার বাচ্চাগুলোর সাইজ গ্রোথ ভালো হয়। তো আমি প্রতিটা পাখির বক্স বের করি, যেখানে বাচ্চা থাকে বাচ্চাগুলোকে একটু হাতে নেই, ওদের সাইজ গ্রোথ দেখি, তারপরে ওদের হালকা পরিমাণে একটু হ্যান্ড ফিডিং খাওয়ায় তারপরে আর কি ওদের বক্সে দিয়ে আবার এই করে দেই। আর যদি দেখি যে বক্সটা একটু বেশি নোংরা হয়ে গেছে তাহলে বক্সটা আবার একটু সুন্দর করে পরিষ্কার করে তারপরে দিয়ে দেই। আর যদি কোনো ডিম ফোস্টারিংয়ের প্রয়োজন হয় তাহলে ডিমগুলো একটু চেক করা হয়। তারপরে ওইখানে এমনিই একটু দশ মিনিট পাখির একটু পর্যবেক্ষণ করতে হয়, হ্যাঁ, যে আপনার কোন পাখিটা খাবার দাবার ঠিকঠাক মতো খাচ্ছে কিনা। কারণ হচ্ছে যেহেতু আমি রাতের বেলা নতুন খাবার দিই, তো নতুন খাবার দিলেই পাখিগুলো যে অ্যাডাল্ট বা রানিং পাখিগুলো আছে এরা আর কি তখন খাইতে নামে। তো তখন আর কি দেখা যায় যে কোন পাখিটা খাইতে নামতেছে বা কেমন কি খাচ্ছে বা কোন পাখিটা ঝিম ধরে বসে আছে কিনা। হ্যাঁ, যদি দেখি যে কোনো পাখি ঝিম ধরে বসে আছে, সেটা কেন ঝিম মারে বসে আছে, এগুলো ধরে চেক করে যদি ট্রিটমেন্টের প্রয়োজন হয় তাহলে ট্রিটমেন্ট দিতে হয়। বা অনেক সময় আছে যে আপনার দেখা গেল যে সারাদিন পাখিগুলো ওই যে আছে না একটু একটু ছোটাছুটি করে, ওরা একটু দুর্বল হয়ে যায়। তো এগুলোকে ধরে দু একবার একটু হ্যান্ড ফিডিং দিলে কিন্তু পাখিগুলো সুস্থ হয়ে যায়। কিন্তু অনেকে মনে করে যে পাখি হয়তো কোনো কারণে পাখি অসুস্থ হয়ে গেছে, হ্যাঁ, এবার তারা বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়ানো শুরু করে দেয় যে এইটা থেকে এইটা, এক একজনের পরামর্শ শুনে দেখা গেল যে পাখিগুলোর একটু দুর্বল ছিল, ওরা দু একবার হ্যান্ড ফিডিং দিলে সুস্থ হয়ে যেত, কিন্তু এই যে নানান ধরনের ওষুধ খাওয়ানোর কারণে পাখিটা দেখা গেল মানে দেখা যায় যে মারা যায়, ঠিক আছে।
তো যাই হোক, এই বিষয়গুলো আমার সারাদিনে মানে এই কাজগুলো করা হয়। তো এটা আপনাদের সাথে আজকে শেয়ার করে দিলাম। আশা করি এই ভিডিওটা অনেকেরই উপকারে আসবে। তো যারা নতুনভাবে ফিন্স পাখি পালতে যাচ্ছেন বা আপনাদের রিলেটিভ কেউ এরকম ফিন্স পাখি পালতে যাচ্ছে, তো তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারেন। আশা করি তারা বিষয়গুলো জেনে বুঝে করতে পারবে, হ্যাঁ, যে ফিন্স পাখি পালতে হলে কি কি করতে হয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। ইনশাল্লাহ আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। তো ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।